আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে আমি চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি বরপুর মাঠে। আমার কি বিল মাঠ ভাই?
গাবরেবিলি মাঠ, গাবরেবিলির।
গাবরেবিলির মাঠ। তা আমার এই ভাই কলাম সবাই একদম এই মাঠের আগুর একটা পিস চাষ করছিল। তাই পিস চাষ করেছে, খুব ভালো মানের একটা পিস হয়েছে। ভাই ভালো মানের পিস হয় নাই?
হ্যাঁ, ভালো মনে রয়েছে, দেখাই যেতেছে, আপনি দেখতেইছেন।
আপনি দেখেন, এই দেন পিসগুলো আপনার দেখেন, দেন ভালো মানের পিস, দেন খুব সুন্দর পিস আছে। বলছি ভাই আপনার এই পিসের বয়স কতদিন? ভাই মুখ দিতে হবে। পিসের বয়স 90 দিন।
90 দিন।
এই পিসে আপনার কীরকম খরচ খরচা হয়েছে?
এই পিজি আপনার প্রায় এক পাই বইতে 50,000 টাকা খরচ,
50,000 টাকা খরচ আপনার হয়ে গেছে, 50,000। আরও তো খরচ আছে।
আরও তো খরচ আছে।
তারপরে এই পিজির বাজার কীরকম আপনাদের?
পিজির বাজার 1300 1400,
এরকম যদি পিজির বাজার আপনাদের থাকে, আপনাদের কি সারের টাকা উঠবে?
বাজারে সারের টাকা তো উঠবে না। এই যে পিজির দাম কম দিয়ে পিজি উঠেতেইছি না,
দেখেন এই যে আমরা কৃষক, রোজার মাস সামনে আসতেছে, কলাম রোজার মাসটা আসতেছে, আমরা সামনে রোজার মাসে কি খাবো আমাদের সেটুকু শক্তিশালী সে কর মতন বল নাই।
রোজার মাস আসতেছে,
এই এক মন পিস যদি আমরা নিয়ে যাই হাটে নিয়ে গেলে কিনবার চায় না, ব্যাপারীরা নিবার চাচ্ছে, ব্যাপারীরা নিবার চায় না,
ব্যাপারীরা নেবারই চাই না, সাইডিয়ে দিয়ে আসা লাগে ব্যাপারীদের।
সাথে তো লাগতেছে না। আর দাম চাইলে কি করে
দাম থাকলে তো সেই জন্য আদর করেই নেয়,
আদর করে নেয়। আর এই পিস আমাদের মনে খরচ হচ্ছে 2000 টাকা করে মনে, যদি আমাদের 2500 টাকা বাজার রাখে,
তাহলে হয়তো কিছু থাকে।
তারপরেও আমাদের কৃষকদের একটু থাকে। আমরা এখানে খুব খাটি, খুব খাটি নে।
খাটার শেষ আছে না, সকালবেলা হলেই মাঠে আসা লাগে, আর সন্ধ্যের পরে মাঠেতে যাওয়া লাগে।
দেন করছে আপনার এই যে এখানে আছে 22 শতক না কতটুক বই, 23 শতক হয়।
এইসব
শতাংশ কি 3 মণ করে হবে?
না, 3 মনে না 2.5 মন করে,
2.5 মণ করে শতাংশ পিস আপনি পাচ্ছেন, তাই না? 2.5 মণ করে করলাম আমার এই ভাই পিস এই খেতে হয়েছে। তারপরে এদের মনে একটা কষ্ট, বাংলা ডিআইবি হচ্ছে 50 টাকা কেজি, এটা নোনা আছে 1200 টাকা, এটা বিষ সলেমান বিষ হচ্ছে 350 টাকা। ও ভাই ওইগুলোর দাম ঠিক আছে,
কিন্তু আমাদের পিজির দাম ঠিক নাই।
আমাদের পিস দুটো পিস লাগে রান্না করার জন্য, দুটো পিস, এনে 10টা পিস লাগে না, দুটো পিস লাগে রান্না করার জন্য। এই পিসের দামটাই কম। আমরা যে কৃষকরা কতটা গাধার মতন খাটি নিজেরা দেশের উন্নতি করার জন্য, না ভাই?
উন্নতি করার জন্য
দেশের কৃষক না থাকলে দেশ কলম কানা হয়ে যাবে। এই দেশের কৃষকগুলো, আমরা যে রাজবাড়ি যে কৃষকগুলো আছে, আমরা পিস চাষ করতেছি, আমাদের অনেক টাকা খরচ, এবার অনেক টাকা ঋণ হয়ে যাচ্ছি, তারপরও আমাদের এই ফসলের দাম নাই।
এরকম দাম থাকলে তো বীজ চাষ করে বন্ধ করে দেওয়া লাগবে, বন্ধ করে দেওয়া লাগবে চাষ।
পিস চাষ করার মতো দেওয়া লাগবে না। এটা রোজার মাসে আমার এই ভাই মানে ইফতারি করার সময়টুকু পাবেন না, মানে কি ইফতারি করবে? অনেকই বড় লোকরা আছেন আপেল কুমড়া নিয়ে ইফতারি করবেন, আর আমরা আছে ছোলা মুড়ি, এই নিয়ে আমাদের কৃষকদের ইফতারি করা লাগবেন। যে এরকম ফসলের দাম, আমরা তো অনেক টাকা ঋণ, আমরা এই ক্ষেতে অনেক টাকা খরচ করি, খরচ করার পর এই ক্ষেতের ফসল আমরা বাড়ি নিয়ে যা, বউ পোলাপান খরচ খরচা এই আমরা এই ক্ষেতের থেকে।